এবং নির্লজ্জ মুসলমানরা মোদীকে আবার জড়াইয়া ধরে এখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে মোদীর শুভেচ্ছা জানিয়েছে ত্যাগের কথা বলেছে কোরবানির কথা বলেছে পাশাপাশি মোদীর যে তলপি বাহক এবং লেসপেন্সার এবং নেরিকুত্তারা বাংলাদেশে আছে তাদের সবাইকে লেলিয়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোথায় বেজ্জতি করা যায় কুচ্ছা রচনা করা যায় তাকে ভর্সনা করা যায় মিথ্যা ডুবিয়ে দেয়া যায় সেনা প্রধান কে লেলিয়ে দিয়েছে বিমান বাহিনী প্রধান কে লেলিয়ে দিয়েছে নৌ বাহিনী প্রধান কে লেলিয়ে দিয়েছে কারণ এরা সবাই ইন ওয়ান ওয়ে অর अदर ভারতের কর্মচারী ভারতের বেতনভুক্ত ভারতের কাছে দায়বদ্ধ হোয়দার ইট ইজ হানি ট্র্যাপ অর মনিটサー আর এরা জন্মগতভাবে ভাবে বেইমান ওয়াকার যে জন্মগত ভাবে বেইমান তো আমার কোনো সন্দেহ নাই আপনারা সবাই মুরগি কবির ডাকেন অথচ ওয়াকারকে মুরগি কবির গরু কবির মাগি কবি সব ডাকা উচিত এই জন্য কারণ ওয়াকারের চৌদ্দ গোষ্ঠী নাকি খান বাহাদুর আছিল ইংরেজদের মাগি সাপ্লাই দিছে আর মুরগি সাপ্লাই দিছে আর দেশের লোকজনের সাথে বেইমানি করছে এই ওয়াকারের বাপ দাদাদের মতো লোকজনদের জন্য ইংরেজ শত শত বছর ভারতবর্ষে শাসন করছে আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা কেন জরুরি ডক্টর মোহাম্মদ ইউনুস কাছে তারা নির্বাচনের রূপরেখা চেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস স্পেসিফিক কয়েতে রূপরেখার কথা বলেছে যদিও আমি ওই রূপরেখার সাথে একমত না কিন্তু তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনুস রূপরেখা দিয়েছে শিশু আজকে যে জন্মগ্রহণ করে সেও বুঝবে ডক্টর ইউনুস কি অ্যাচিভ করতে চাচ্ছে আমি এটা নিয়ে বিশদ আলাপ আলোচনা গতকালকে করেছি করেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি ডক্টর মামা ইউনুস যখন একটা মাইলস্টোন তৈরি করেছেন একটা বিষয় ঘোষণা করেছেন দেশের বৃহত্তর জনগোষ্ঠী জনগোষ্ঠী এমনকি আওয়ামী লীগ এবং বিএনপির নিরীহ সমর্থকরা এই মুহূর্তে নির্বাচন চায় না ডক্টর ইউনুস সমর্থন করে বিএনপির তথাকথিত বর্তমান নেতা সাউয়া এবং গোর্খত আব্বাস মির্জা পাক এরা সবাই একত্র হয়ে বলেছে মোরা সন্তুষ্ট না মোরা সন্তুষ্ট না মগ পাওয়ার প্রতিফলন ঘটে না। কারণ তাদের উদ্দেশ্য নির্বাচন না এতে স্পেসিফিক প্রমাণ করা হয় তারা আসলে নির্বাচন চায় না তারা একটা জিনিস চায় ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ডক্টর খলিলের অপসারণ যে কোনো মূল্যে যেটা আমি গতকালকে বলেছি আজকের যদি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং খলিলকে অপসারণ করা হয় এই ভারত এবং বর্তমানে একটা জায়গায় সমস্যা সমস্যাটা কোন জায়গায় দুইজন ব্যক্তি নিয়ে ওই দুইজন ব্যক্তি কে ডক্টর মোহাম্মদ এবং ডক্টর খলিল ডক্টর মোহাম্মদ এবং ডক্টর খলিল কে

রূপে ওনাদের মুখ থেকে আসলে শুনতে চাই এই ষড়যন্ত্রের শেষ কোথায় এটা নিয়ে আমরা নিজেরা কোন বিষয়ে কোন আইডিয়া ডক্টর মোহাম্মদ ইউনুসের ফেভারে দেশের ২০ কোটি মানুষের ফেভারে দেশের সার্বভৌমত্বের ফেভারে দেশের অর্থনীতির ফেভারে দেশের বাণিজ্যের ফেভারে আমরা কোনো ভূমিকা রাখতে পারি কিনা দর্শক বৃন্দ আসুন আমার প্যানেলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেয় আমার এই তিনজন আলোচক তিনজন কি আপনারা চিনেন আসুন